মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো?
কোথায় আবার ইনস্টাগ্রামে রিলসে।
মতো সুন্দর রাধে যদি পেতে চাও।
তাহলে বউ শুধু কোমর দোলাবে, তুমি শুধু মোবাইল ধরে যাও। Roll camera action.
रात मैंने खेतों में तू आई नहीं।
এরকম ভূমিকম্প দেখাবার পর বলে আবার এরকম রাধে, তোর মধ্যে কোনো রাধা নেচেছিল? তা বন্ধুগণ কি চলছে হালচাল, আজ আমি করব অনেককে গড়ে রোস্ট। তা ভিডিওটা ফুল দেখতে থাকো, ছোট ছোট বাচ্চারা স্কিপ করে দাও, এই ভিডিওটা তোমাদের জন্য না, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো। তা চলো শুরু করা যাক।
ভালোবাসতে চাও না সোজা কথায় কেন বলো না, কেন এত ন্যাকা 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 সাজো?
কেন তো ন্যাকা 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 সাজো, সাজার ইচ্ছে হলে এরকম সাজো, শুধু নেকি না ন্যাকা চুমু লেভেলের রিলস। কি বলবো ভাই, আমার নিজেরই হাসি পাচ্ছে। দিদির বিয়ে হয়ে যাচ্ছে বলে মনটা কত খারাপ আছে, আর ইনি ওর কাছে গিয়ে হাফ ডাউন হাফ ডাউন দেখাচ্ছে। তোমরা কি ভাবছো ও শুধু অন্য লোকের বিয়েতে গিয়ে হাফ ডাউন করে? ও নিজের বিয়েতেও হাফ ডাউন করে।
तू कौन है, तेरा नाम क्या?
তেরা নাম ক্যা, ক্যা হ্যায় তেরা নাম?
কইলা বিয়া তু মোটা যাইবা হো, খাইবা মেহারি কে হাতে কা কোটা যাইবা।
যে কাকার সামনে পেছন না দিয়ে টেনে ভাইরাল হয়েছিল সেই কাকার সাথে পেছন দোলাচ্ছে। ইনাকেই তো বলে ট্যালেন্ট, এবার কাকুকে শেখাচ্ছে। এতক্ষণ কাকাকে নিয়ে ভিডিও বানাচ্ছিল, এবার কাকাকে ধরে ভিডিও বানাচ্ছে। হাই হাই হাই, কাকার ঘোরার স্টাইলটা দেখো। কাকা আস্তে আস্তে এবার তো মাথা মাথা ঘুরে পড়ে যাবে।
লোকে গল্প করে আমার বয়স নিয়া, আমায় নাকি কোনোদিনও করবে না কেউ বিয়ে।
পাড়ার লোক তো জানে না ইনাদের ইনস্টাগ্রামের সাথে কতবার বিয়ে হয়ে গেছে।
স্বপ্নে দেখা দিন এলো কাছে।
বিয়ের আগে শাঁখা সিঁদুর পরে নাচে।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
ঘোরা ঘোরা হওয়ার আগে বল আমাকে, শাঁখা সিঁদুর পরে ভিডিও বানাচ্ছিস তোর বরকে ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে ভিডিও বানানোর জন্য বিয়ে হয়নি, শাঁখা পলা পরে রিলস বানাচ্ছে। সেলুট ভাই ইনস্টাগ্রাম।
আমি এমন একটা মানুষকে ভালোবাসি।
যেই ভালোবাসায়
बिखरा हुआ था कांच के जैसा छू लिया तू।
এদের জীবনে ভালোবাসা মানে এতটাই হাউসফুল হয়ে গেছে, বিয়ে হওয়ার আগে শাঁখা সিঁদুর পরে নিচ্ছে, তারপরে দশ সেকেন্ডের মজা হয়ে গেলে সব মিটে যায়।
আমি হাসলেও সে হাসে, আমি কাঁদলেও সে কাঁদে। আমি আয়নার কথা বলছি, কোনো মানুষের কথা।
কারণ মানুষের সাথে প্রেম ভালোবাসা এইসব হয় না, আয়না ইনস্টাগ্রাম এদের সাথে তো প্রেম দুঃখ এইসব হয়। এই জন্যই তো সাধারণ মানুষ আর ইনস্টা ছাপিদের এতটা পার্থক্য।
बात तो सही है। <laughs>
আমি হাসলেও সে হাসে, আমি কাঁদলেও সে কাঁদে।
দেখবি পায়খানা করতে গেলেও সেই পায়খানা করতে গেছে। আমি আয়নার কথা বলছি, মানুষের কথা না। তা বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আর কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।